হ্যাঁ এবারে কি হয় দেখা যাক।
চলো চলো
চলো চলো। এখন আমরা বুরুলে এসেছি, ঠিক আছে।
আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ইয়ে কি উচ্চ মাধ্যমিক হয়নি তো, থার্ড সেমিস্টারের লাস্ট পরীক্ষা ছিল, তাই ঘুরতে এসেছি। তো দেখতে থাকো।
তোর পরীক্ষা?
ভাইরা এখন ফটো তোলায় ব্যস্ত, কিছু বলে দাও।
দূর থেকে তোল, দূর থেকে তোল, ভালো ফটো।
আরে মিক্সার।
হুম বলো। আমরা এখন রায়পুরে এই বুরুলে ঘুরতে এসেছি। পরীক্ষা আমাদের শেষ, পরীক্ষা খুব ভালো, রেজাল্টের দিনকে দেখা যাবে এখন, ঠিক আছে।
পরীক্ষা কেমন হলো?
গাইস দেখতেই পাচ্ছ আমাদের পেছনে কত দর্শক ভিডিও করছে।
চলো
দেখো গাইস, এ গাড়ির উপরে উঠে পাগলামি করছে কেরাম।
আমরা এখন যাচ্ছি ফলতাই, আর যেতে যেতে দেখতেই পাচ্ছ আরিফ এখানে শাহরুখ খানের পোস্ট দিতে ব্যস্ত। তো আর বেশি না বকে চলো যাওয়া যাক ফলতার উদ্দেশ্যে।
এরকম একটা তোর
কেমন লাগছে?
কি হয়েছে বল? ভালোই লাগছে, লাস্ট পরীক্ষা, মজা নিচ্ছি, কেউ নেই।
কেউ নেই, বেকার। এদিকে I love ফলতার সামনে বন্ধুরা এখন ফটো তুলতে ব্যস্ত। ফলতা এসে লস হয়ে গেল, কেউ নেই। তো এখন আমরা ফের বুড়ুলের দিকে যাব, কিছু করার নেই, বেকার।
পুরো পুরো বেকার হয়ে গেল গাইস, পুরো বেকার, লস হয়ে গেল, লস।
গাড়ির তেলটাই নষ্ট, কি
কোপচে মে ইয়া।
তো বন্ধুরা হঠাৎ দেখা হয়ে গেল আমাদের কাঞ্চন মল্লিকদার সাথে।
হ্যাঁ দাঁড়াও না, ফটো তুলবো, দাঁড়াও না ফটো তুলবো।
রুটি আন্ডা কারি, রুটি আন্ডা কারি।
তো তোমরা দেখতেই পেলে কার সাথে দেখা হয়ে গেল, আমাদের বাংলার সুপারস্টার হচ্ছে কাঞ্চন মল্লিক দা। তো ওনার সাথে দেখা হয়ে গেল, ঠিক আছে। ছোটবেলায় ওনাদের বই প্রচুর দেখেছি, আর আজকের মানে কি বলবো সামনাসামনি দেখা হয়ে গেল, দেখা হয়ে খুব ভালোই লাগলো। বাড়ি ফেরার পথে হঠাৎ গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেল।
আমাদের গাড়ি এখন লিক হয়ে গেছে, ঠিক আছে।
কাঞ্চন আজকে এসে
এখন আমাদের কাঞ্চন মল্লিকের সাথে দেখা করে এসে আমাদের এরকম গাড়ি তুলতে এসে দেখো এই গাড়ি
কাঞ্চন আর কিরণ বিক্রম।
মানে সারানো হচ্ছে, সারানোর পরে এবার যাবো বাড়িতে, কিছু করার নেই।
আমার আমার আমরা।
তো এখন আমরা চলে এসেছি ধরমপুরে, এসে সবাই মিলে একটু চা খাচ্ছি। আর চা খেতে খেতে হঠাৎ ওদের জিপ পুড়ে গেল। হঠাৎ হঠাৎ করে আমাদের সাথে এত কিছু ঘটে যাবে আমরা কখনো কল্পনাই করতে পারিনি। তো যাই হোক, চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো পুরোপুরি বাড়ি চলে এসেছি, আর কি বলবো মানে ভাগ্যটা আজকের ভালোও ছিল আর খারাপও ছিল। ওদিকে যাওয়া মানে আসার পথে কাঞ্চন মল্লিকদার সাথে দেখা হয়ে গেল, তো দেখতেই পেলে। আর আসার সময় ফের গাড়ি লিক হয়ে গেছে, আর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে বলে ভিডিওটি পুরো করা হয়নি। আর এই বাড়িতে এসে এই বসে বসে ভিডিওটি করছি। তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। টাটা।